আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, শুনছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আয়াতুল কুরসি পাঠ করে মুখের উপর ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকরী একটি আমল। সম্মানিত দর্শক, আপনি মুখের উপর কিভাবে ফু দিবেন? আপনি চিন্তা ধারণা করে আপনার নিজের মুখের নয়, অন্যের মুখের উপর, সে ব্যক্তি যদি দূরে থাকে সেক্ষেত্রে। তো এই আমলটি সম্পূর্ণ জানার জন্য এই ভিডিওটাকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাকে দেখতে হবে। যদি দেখতে পারেন ইনশাল্লাহ আপনার প্রাণের মানুষটা ইনশাল্লাহ আপনার এই আমলের মাধ্যমে বেঁচে যেতে পারে, অথবা আপনার দিলটা ঠান্ডা হতে পারে। এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে এশারের নামাজ আদায় করতে হবে। আর আমলটি আপনি এশারের নামাজের পরে করার চেষ্টা করবেন। আপনি পবিত্রতা অবস্থায় এশারের নামাজ আদায় করবেন। এরপর আপনি এই আমলটি করার জন্য পবিত্র বিছানাতে বসবেন, তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক, এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করা কমপ্লিট হয়ে গেলে আপনি যার জন্য এই আমলটি করবেন তাকে খুব ধ্যানে খেয়ালে তাকে স্মরণ করবেন। তারপরে আপনি আয়াতুল কুরসি পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাআখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যখন আয়াতুল কুরসি পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন আপনি যার জন্য আমলটি করছেন তার চেহারাটাকে আপনার চেহারার মধ্যে ভাসাবেন, সরি আপনার চোখের মধ্যে আপনি ভাসিয়ে তুলবেন, ফুটিয়ে তুলবেন। যখন একেবারে গভীরভাবে আপনি তার চেহারার চেহারাটাকে আপনি চিনতে পারছেন, বুঝতে পারছেন, ভালোভাবে দেখতে পারছেন, সেই মুহূর্তে একটি ফু দিবেন, তার চেহারার উপর একটি ফু দিবেন। তারপর আবারও পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাআখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। তখন আপনি পূর্বের মতো তার চেহারাটাকে স্মরণ করে আরো একটি ফু দিবেন। এরকম ভাবে আয়াতুল কুরসি পাঠ করবেন তিনবার, আর তিনবারই একই নিয়মে তার চেহারায় ফু দিবেন। সম্মানিত দর্শক, তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন আমি আপনাদেরকে জানিয়ে দিব যে আয়াতুল কুরসি পাঠ করে তার চেহারার উপর ফু অথবা দম করলে কি হয়। তার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করে দিন। সম্মানিত দর্শক, এই আমলটি হচ্ছে যেই সমস্ত ব্যক্তিদের ছেলে, মেয়ে, স্বামী, ভাই, ব্রাদার ইত্যাদি আত্মীয় স্বজন বাড়ি থেকে দূরে থাকে, বিশেষ করে দূর প্রবাসে থাকে, তাদের জন্য এই আমলটি করতে পারে। আপনার কোনো আত্মীয় স্বজনের খোঁজ খবর যদি আপনি না পান, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস যাবৎ অথবা তার চাইতে অধিক দিন আপনার সন্তানের কোনো যোগাযোগ হচ্ছে না, অথবা আপনি শুনতে পাইছেন যে দূর প্রবাসী বড় ধরনের একটি অ্যাক্সিডেন্ট হয়েছে, দুর্ঘটনা ঘটেছে, তারপর থেকে আপনার আত্মীয় স্বজনের কোনো খোঁজখবর পাচ্ছেন না, দূর প্রবাসীর আত্মীয় স্বজনের কোনো খবর আপনি নিতে পারছেন না, সেক্ষেত্রে এইভাবে আমলটি করে তার চেহারায় আপনি ফু দিবেন, চেহারাটাকে স্মরণ করে ফু দিবেন। এতে করে মহান আল্লাহ তাআলা আপনার আত্মীয় স্বজন যেখানে আছে আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন এবং তার দিলটা শান্তি রাখবেন, আপনার দিলটাও আল্লাহ তাআলা শান্তি করে দেবে। এরকমভাবে আপনারা চাইলে আপনাদের আত্মীয় স্বজনের জন্য এইভাবে আমলটি করতে পারেন, কারণ আপনাদের আত্মীয় স্বজন দূর প্রবাসে দেশ থেকে দেশান্তর হয়ে আপনাদের জন্য কাম কাজ করতেছে, কামাই রুজি করতেছে, টাকা উপার্জন করে বাড়িতে পাঠাইতেছেন, কিন্তু তাদের জন্য, তাদের সুখের জন্য, তাদের নিরাপত্তার জন্য যদি আপনি আমলটি করেন, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের প্রতি খুশি হবেন এবং আপনি নিজেও খুশি থাকবেন, ভালো থাকবেন, আপনার আত্মীয় স্বজনও ভালো থাকবে। আশা করি সবাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে সবার জন্য উপকারের জন্য আপনারা প্রচার করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।